আসসালামু আলাইকুম। Presenting our new apartment. এই অ্যাপার্টমেন্টটি আপনি পেয়ে যাচ্ছেন লাক্সারির সকল ফিটিংস, লাক্সারির সকল কাজ। এটি তিন বেডের একটি অ্যাপার্টমেন্ট, তিন বেড, তিন বাথ এবং তিন বারান্দা বিশিষ্ট। আমাদের হান্ড্রেড পার্সেন্ট রেডি এই অ্যাপার্টমেন্ট। এটা দক্ষিণমুখী, এটা কর্নার ফ্লটে পড়েছে। এই বিল্ডিংটি দুই সাইডে দুটো রাস্তা পেয়েছে। এই ফ্ল্যাটটি আজীবন খোলামেলা পাবেন। আর দেখতে পাচ্ছেন এটা গেস্ট বেড, গেস্ট বেড ও বারান্দা পেয়েছেন। তিনটা বেডের সাথে অ্যাটাচ তিনটা বারান্দা রয়েছে, বাথ রয়েছে, কিচেনে আপনার গিজার সুবিধা, বাথরুমগুলোতে গিজার সুবিধা এবং ফ্ল্যাটগুলোতে ইন্টেরিয়রের কাজ চলমান। খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াস আমাদের অ্যাপার্টমেন্ট। বাথরুম দেখেন যথেষ্ট বড়, বাথরুমের ফিটিংসগুলো সব উন্নত মানের ফিটিংস আমরা এখানে আপনাদের সবগুলো ব্যবহার করেছি। কিচেনে কিচেন হুডের ব্যবস্থা রয়েছে। কিচেনে সম্পূর্ণটা জুড়ে ক্যাবিনেট হচ্ছে, ক্যাবিনেটগুলো পলিশের কাজ চলছে। ফ্ল্যাটে এই মুহূর্তে আপনি উঠতে পারবেন। ইন্টেরিয়র কাজ চলছে, ইন্টেরিয়র আর চার পাঁচ দিনের কাজ আছে। সুদহীন মাসিক কিস্তি নিতে পারবেন। ফোরটি লাখ টাকা দিলে এই মুহূর্তে ফ্ল্যাটে উঠে যেতে পারবেন। বাকি টাকা মাসিক কিস্তিতে আপনি পরিশোধ করতে পারবেন। দেখেন এটা হচ্ছে রাস্তা, একশো বিশ ফিট রোড। এই রোডের সাথে বাম সাইডেও বিশ আপনার বিশ ফিটের রোড আছে। আর খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াস আমাদের আজকের এই অ্যাপার্টমেন্টটি। এটা দেখলে প্রথম দেখাতে যে কারো পছন্দ হবে। এবং এই বিল্ডিংয়ে মাত্র এই ফ্ল্যাটটি বিক্রি বাকি আছে, এই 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 সাইজটা, বাকি সবগুলোই বিক্রি হয়ে গিয়েছে। কেননা এই ফ্ল্যাটটা, শুধুমাত্র এই ফ্ল্যাটটাই দুইটা রোড পেয়েছে এবং ফ্রন্ট সাইডে পড়েছে। আজীবন আপনি আলো বাতাস পাচ্ছেন এবং নিরিবিলি পরিবেশ পাচ্ছেন। সব দিক দিয়ে এই ফ্ল্যাটটা আমার কাছে বেস্ট মনে হচ্ছে। এতে দুটি লিফট পাচ্ছেন, জেনারেটর পাচ্ছেন, সাব স্টেশন সাব স্টেশন পাচ্ছেন, ডিপ টিউবওয়েলের ব্যবস্থা রয়েছে। খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াস বনশ্রী এম ব্লকে আমাদের আজকে এই অ্যাপার্টমেন্ট। অ্যাপার্টমেন্টটি ভিজিট করার জন্য এখনই আসুন, আমাদের হটলাইন নাম্বার যোগাযোগ করুন এবং সরাসরি আমাদের ফ্ল্যাটগুলো ভিজিট করুন। সবাইকে শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।